Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
তৃণমূল নেতার একই অবস্থা, দলের নেত্রীর ধমকে চার চাকা ছেড়ে রিকশা চালিয়েই শহীদ স্মরণের প্রচার দাপুটে তৃণমূল নেতার। লোকসভা নির্বাচনে Murshidabad জেলার তিন কেন্দ্রে ঘাসফুল ফুটলেও Berhampore লোকসভার বড়ঞা বিধানসভাতে পিছিয়ে ছিল তৃণমূল। প্রথমে পঞ্চায়েত, তারপর লোকসভা, দুই নির্বাচনে এই বিধানসভায় তৃণমূলের ফল খারাপ। আর তারই ফলস্বরূপ এবার কার্যত বড়ঞা ব্লক তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মাহি আলমকে দেখা গেল চার চাকা ছেড়ে রিকশা চালিয়ে দলের ব্যানার ফেস্টুন লাগাতে।
দেখুন, আমি তো একজন দলের কর্মী, কর্মী হিসাবে আমি দলের কাজ করতে ভালোবাসি। কখনো দেয়াল লেখন চুন দেওয়া থেকে শুরু করে কখনো ব্যানার টাঙানো, কখনো পোস্টার টাঙানো, এ কাজ আমাকে সারা মাসে আপনারা দেখতে পাবেন দলের কোনো না কোনো কর্মসূচিতে। আমি একজন দলের কর্মী হিসাবে, দলের একজন ওয়ার্কার হিসাবে আমি সবসময় এই কাজটা করতে ভালোবাসি। ঠিক একইভাবে আজকে বড়ঞা ব্লকের দক্ষিণে যে ছটা জিপি রয়েছে, সে ছটা জিপিতে ইতিমধ্যেই আমরা দলীয় ব্যানার ফেস্টুন আমরা পাঠিয়ে দিয়েছি। প্রত্যেকটা বুথে এবং প্রত্যেকটা অঞ্চলে সে লাগানোর কাজ চলছে। আজকেও বড়ঞা দক্ষিণের বিভিন্ন প্রান্তে সকাল থেকে হোর্ডিং লাগানোর কাজ শুরু হয়েছে। কারণ একুশে জুলাই কি হয়েছিল সেই দিনটাতে, উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রাজভবন অভিযানে গিয়েছিলেন আমাদের তৎকালীন বামফ্রন্ট সরকার। বামফ্রন্ট সরকারের গুলিতে তৎকালীন তেরো তাজা যুবককে গুলি করে হত্যা করা হয়। তারপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে একুশে জুলাই পালিত হয়। তাই একুশে জুলাই দিনটাকে আমরা বিশেষভাবে পালন করি। ঠিক একইভাবে একুশে জুলাই সম্পর্কে আমরা এলাকার প্রত্যেকটা বুথ স্তরে এবং সাধারণ মানুষকে আমরা জানান দিতে চাই যে একুশে জুলাই সম্পর্কে, একুশে জুলাই কি হয়েছিল, একুশে জুলাই একুশে জুলাই সম্পর্কে আমরা মানুষকে আরও বেশি বেশি করে অবগত করছি। এবং এই বড়ঞা ব্লকের দক্ষিণ থেকে প্রায় আমার সঙ্গে দেড় দু হাজার লোক আমরা কুড়ি তারিখের রাত্রে আমরা রওনা দিয়ে দেবো। আপনারা ভিডিওতে আমাদের মিছিল দেখতে পাবেন এবং আমরা ফেসবুক live এও আমাদের মিছিল দেখতে পাবেন যে একুশে জুলাইকে কেন্দ্র করে যে কর্মীদের একটা আবেগ, প্রতি আমরা যখন সারা বছর দলটা করি, আমরা সারা বছর একটা দিন আমরা তাকিয়ে থাকি যে কবে একুশে জুলাই আসবে। একুশে জুলাই দিনটা এলে আমরা শহীদদের স্মরণ করি, আমরা শহীদ তর্পণে যেয়ে সেখানে মানুষের জমায়েত হয়, সকলকে একসঙ্গে নিয়ে গিয়ে আমরা সেখানে জমায়েত হয় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দিশ দিক নির্দেশিকা সেটা আমরা শুনে আসি। আবার আমরা এসে এলাকায় মাঠে ময়দানে দলের কাজে যুক্ত হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, সাতান্ন বিবিসেন রোড, Berhampore, Murshidabad.